ইচ্ছে থাকলেই লক্ষ্যে পৌঁছানো যায়, তা ফের প্রমাণ করলো ঘাটালের রাকেশ। বাবা অসুস্থ, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, মা কোনো রকমে সংসার চালায়, নেই বই কেনার টাকাও। তারপরেও 92% নাম্বার পেয়ে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে রাকেশ।
আমি রাকেশ সামন্ত। শিশু 1 থেকে 4 পর্যন্ত আমি পড়াশোনাটাকে একটু ক্যাজুয়ালি নিয়েছিলাম, কিন্তু যখন থেকে আমার বাবা পড়ে গেল একটু ভালোভাবে চেষ্টা করলাম নিজেকে প্রমোট করতে, নিজেকে ইমপ্রুভ করতে। তাই 5 থেকে 10 পর্যন্ত আমার আসল পড়াশোনার জার্নিটা শুরু হলো।
তো আমার খুব আজকে গর্ব হচ্ছে যে আমার ছেলে আজ এতদূর আসতে পেরেছে। তো কিন্তু আমার স্বামীকে নিয়ে আমি খুবই কষ্টে আছি। আমাদের মানে অসহায় পরিবার, যদি কেউ আমাকে অনেক একটু হেল্প করে আমি আরও ছেলেকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
ঘাটালের 7 নম্বর ওয়ার্ডের রামচন্দ্রপুরের উত্তরপাড়ায় রাকেশের বাড়ি। তার ঠিক জীবনযুদ্ধটা কোনখান থেকে শুরু হয়েছে এবং সেই কোন পরিস্থিতি থেকে দাঁড়িয়ে, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে সে মাধ্যমিকে 92% নাম্বার পেয়েছে, তার সেই জীবনযুদ্ধটা আমরা দেখে নেব। আগেই বললাম, ছাত্রটির নাম রাকেশ সামন্ত। ঘাটাল ব্লকের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল থেকে মাধ্যমিকে 648 নম্বর পেয়েছে। রাকেশ এই বাড়িতেই থাকে। এক বোন, মা এবং বাবাকে নিয়ে রাকেশের পরিবার। রাকেশের বাবা রাজমিস্ত্রির কাজ করতেন এক সময়। বছর সাতেক আগে কাজ করতে গিয়ে সিমেন্টের বস্তা ঘাড়ে পড়ে গিয়ে শয্যাশায়ী হয়ে রয়েছেন।
আমার স্বামী আজ 7 বছর কাজে গিয়েছিলো, রাজমিস্ত্রি কাজে গিয়ে সিমেন্টের পাটি ঘাড়ে পড়ে গিয়ে সে প্রায় বিছানাশয্যা হয়ে গেছে। আমরা যেটুকু জমি জায়গা ছিল সব বিক্রি বাকরা করে অনেক কষ্ট করে ছেলেকে লেখাপড়া শেখাচ্ছি।
হাঁটতে চলতে কিছুই পারেন না, তাকে খাইয়ে পর্যন্ত দিতে হয়। সেই থেকেই পরিবারের আয় বলতে কিছু নেই। রাকেশের মা লক্ষ্মী সামন্ত কোনো রকমে সংসার চালান, নিজেদের রান্না করার জায়গা পর্যন্ত নেই।
হ্যাঁ, এখানে আমাকে করতে দিয়েছে। তো কোন মুহূর্তে হয়তো আমাকে বলবে যে এখান থেকে আমরা রান্না করতে দেবো না। খুবই কষ্টের মধ্যে আমিও আছি, দেওরের বাড়িতে মধ্যেই আছি, এখানেই রান্না করতে।
এখানে রান্না বান্না করেন?
হ্যাঁ, এখানেই রান্না করি।
দেখছি আমরা এখানকার পরিস্থিতিটা দেখছি পুরো একদম ভেঙে গেছে। মানে এটা কি, আচ্ছা বর্ষাকালে যে ভাঙা রয়েছে এটা দিয়ে কি জল পড়ে?
জল পড়ে, ওটা জল পড়ে, বন্যায়
হ্যাঁ, জল পড়ে।
দেখতে পাচ্ছেন যে এই যে একদম মানে ঘরের অবস্থা হচ্ছে, এটা হচ্ছে ঘরের অবস্থা।
ডুবে গেছিলো।
এখানে ঠিক এক কোনায় আছে রাকেশের বাবা শীতলবাবু, এখানেই রয়েছেন। পুরোপুরিভাবে মানে চলতে পারেন না, হাঁটাচলা করতে পারেন না। প্রায় বছর সাতেক ধরে এই একই অবস্থায় রয়েছেন। এই প্রতিকূলতার মধ্যেও রাকেশ তার পড়াশোনা চালিয়ে গিয়েছে এবং খুব ভালো নাম্বার পেয়ে মনসুকা হাই স্কুল থেকে সেকেন্ড হয়েছে। এটা হচ্ছে রাকেশের বাড়ি, যেখানে রাকেশের বাবা রয়েছে একটা ঘরে, পড়ার মতনও ঠিকঠাক একটা জায়গা নেই যেখানে থেকে রাকেশ তার পড়াশোনাটি চালিয়ে যাবে। একটি রুম রয়েছে এখানে যেটিতে ওর বাবা রয়েছে, আর পাশে আরও একটি রুম রয়েছে, কিন্তু সেই একই রকম অবস্থায় চলছে। যে এই পরিবেশের মাঝেও যে পড়াশোনাটাকে চালিয়ে যেয়ে একটা ভালো রেজাল্ট করা যায় তার নজিরবিহীন ঘটনা দেখিয়েছে রাকেশ। এই পরিস্থিতিতে তাদের কাছে ছেলের পড়াশোনা বিলাসিতা মাত্র। রাকেশ নিজের জেদে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা পেয়ে এগিয়ে চলে এই ফলাফল করেছে।
ফাইভে আমার ছিল একটা প্রাইভেট, তিনি দেবেন স্যারের কাছে, আমাদের এখানে দেবেন স্যার। আর সিক্সে একটাই প্রাইভেট ছিল। 7 8 করোনাকাল, 9 থেকে শুরু করলাম। 9 একটা ইংলিশ প্রাইভেট, একটা বাংলা প্রাইভেট, আর এখানে দেবেন স্যার সায়েন্স গ্রুপে পড়তাম। আর 10-এও সে তিনটে প্রাইভেট নিয়ে পড়েছিলাম এবং এরকম রেজাল্ট করেছিলাম।
রাকেশের জার্নি নিয়ে তার কাকিমা শম্পা সামন্ত কি জানালেন শুনে নেব।
রাকেশের মানে বাবা 2017 সালে রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে মানে অ্যাক্সিডেন্ট হয়। তারপর থেকে তাকে কটকে প্রথমে ভর্তি করা হয়, সেখানে প্রচুর পয়সা খরচা হয়ে গেছে। তারপরেও তাকে কলকাতায় রাখা হয়েছিল। এই কারণে আমাদের জমি জায়গা বিক্রি হয়ে গেছে। সেই সময় রাকেশ ক্লাস 3-তে পড়ে। সেই মুহূর্তে আমাদের পরিবারে এমন অবস্থা হয়েছিল যে মানে খাওয়া দাওয়া সব প্রায় উঠেই গিয়েছিল। সেই প্রতিকূলতাকে পেরিয়েও রাকেশ আস্তে আস্তে করতে থাকে। তারপরে পঞ্চম শ্রেণীতে মনসুকা এলিয়ান হাই স্কুলে ভর্তি হয়। ষষ্ঠম শ্রেণী থেকে ও প্রত্যেক ক্লাসেই সেকেন্ড হয়ে আসে এবং ওর যে লেখাপড়া আমাকে মানে ও নিজে নিজে যে পড়াশোনা করে, ওকে বলতে হয় না, ও গল্প করে, ওর বাবার সঙ্গে পড়াশোনা শেয়ার করে, এইভাবেই ও পড়াশোনা করে। আমাদের মানে এমন অবস্থা যে আমরা ওকে মানে গৃহশিক্ষক দেবো সেটার মতো আমাদের সামর্থ্য নেই। ও হচ্ছে যে কোচিং সেন্টারেই পড়াশোনা করে।
প্রতিবেশীরা রাকেশের এই ফল দেখে অভিভূত। প্রতিবেশী কার্তিক সামন্তর কথায়,
যে এই যে প্রতিকূলতার মধ্যে এই পরিবেশে থেকেও এত ভালো রেজাল্ট করবে এটা আমরা আশা করি না। আমরা আশা করেছিলাম হয়তো ও ভালো রেজাল্ট করবে, কিন্তু ও সেই মতন ওর টিউশন ছিল না, মানে ব্যাচে পড়তো কিন্তু মানে বাড়িতে কোনো টিউশন ছিল না। সেই পরিস্থিতিতে খুব ভালো রেজাল্ট করেছে, আমরা তাতে খুব খুশি হয়েছি।
ওই ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস মাইতি বলেন,
সব থেকে বড় কথা, ও একটি মানে আমাদের এই 7 নম্বর ওয়ার্ডের গর্ব, যাক যে রেজাল্টটা করেছে আমরা সবাই আপ্লুত। একটি হতদরিদ্র পরিবার বললেই হয় যে ইকোনমিক্যাল কন্ডিশন এতটাই খারাপ যে তার মধ্য থেকেও পড়াশুনোর মাধ্যমে এতটা একটা ভালো রেজাল্ট করেছে, আমরা সবাই খুবই গর্বিত। ওর বাবা দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী, বাড়ির ইকোনমিক্যাল কন্ডিশন এতটাই খারাপ যে বলার মতো নয়। তাই ওর পরবর্তী ওর যে পড়ার ইচ্ছা বা ক্ষেত্রে আমরা সর্বতোভাবে ওর পাশে থাকবো বা চেষ্টা করব কতটা হেল্প করা যায় বিভিন্ন দিক থেকে।
উচ্চশিক্ষা তো দুঃস্বপ্ন, এই মুহূর্তে সহযোগিতা না পেলে রাকেশ উচ্চ মাধ্যমিকে ভর্তি হতেই পারবে না। তাই রাকেশের বাবার আবেদন।
আমার এই পরিস্থিতিতে আমি তো খুব খারাপ অবস্থায় আছি। এরপরে মোটামুটি ওই ছেলে যে পড়াশোনা করছে সে কষ্টের মধ্যেই পড়াশোনা করছে, কিন্তু ওকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। সেই হিসাবে ওদের তোমার কোনো যদি সাহায্য টাহায্য পাওয়া যায় তাহলে মোটামুটি একটু আমি এগিয়ে নিয়ে যেতে পারবো ছেলেকে।
ও কারোর সঙ্গে মিশেনি, কোনো মানে ওর আড়ি নাই কিছু না। ও লেখাপড়ার দিকে সবসময় ওই লেখাপড়া নিয়েই ও আছে।
ওই পরিস্থিতিটাকে মেনে নিয়েছে।
হ্যাঁ, মেনে নিচ্ছে। কিন্তু ওই ছেলে দুটোকে আপনাদের একটু সাহায্য চাই।
আমরা দেখছি যে রাকেশের ঠাকুমার আমরা বক্তব্যটা শুনলাম যে ঠিক কতখানি কঠিন পরিস্থিতিতে লড়াই করে এই জীবনযুদ্ধতে টিকে রয়েছে রাকেশ। রাকেশ সামন্ত শুধু ঘাটাল নয়, গোটা সমাজের গর্ব। চরম দারিদ্র্যের মধ্যেও সে প্রমাণ করেছে স্বপ্ন দেখার অধিকার সবার আছে, কিন্তু এখনই যদি পাশে না দাঁড়ানো যায় তাহলে হয়তো সেই স্বপ্ন থেমে যাবে। টিম স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, পারলে এগিয়ে আসুন। আর্থিক সহায়তা, বইপত্র বা কোনো শিক্ষাবৃত্তি, আপনার ছোট সহায়তাটাও রাকেশের ভবিষ্যৎ গড়ার পথে এক বড় পদক্ষেপ হতে পারে। নমস্কার।